স্বর্ণের গহনা যারা ক্রয় করবেন তাদের জন্য বড় সুখবর। Bangladesh এর বাজারে আজকে প্রচুর কমেছে সোনার দাম। স্বর্ণের গহনা ক্রয় করার এটাই বড় সুযোগ হতে পারে। এই দর কমানোর 24 ঘন্টা থেকে কম সময়ের আগেও ভালো মানের অর্থাৎ 22 ক্যারেট এক ভরি স্বর্ণ ক্রয় করলে ক্রেতাদের গুনতে হতো 1,77,888 টাকা, অর্থাৎ এক লাফে প্রায় 5,242 টাকা সে সময় বেড়েছিল। এটাই দেশের ইতিহাসের সর্বোচ্চ স্বর্ণের দাম। তবে দর্শক বন্ধুরা, আজকে এক লাফে দেশে প্রচুর কমেছে স্বর্ণের দাম। 21 ও 22 ক্যারেট সোনা এবং 18 ক্যারেট ও সনাতন পদ্ধতির সোনা। তবে দর্শক বন্ধুরা, আজকে স্বর্ণের দাম শুনলে আপনার মন চাবে এখনই স্বর্ণের গহনা ক্রয় করার জন্য। বন্ধুরা, তাহলে এবার এক নজরে দেখে নেওয়া যাক প্রতি ভরি স্বর্ণে আজকে কত টাকা দাম কমেছে এবং কত টাকা নতুন দাম নির্ধারণ করা হয়েছে। বন্ধুরা, প্রথমে শুরু করব ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির সোনার দাম থেকে। সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম কমেছে ৩,৭৩২ টাকা। কমিয়ে সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে ১,১৬,৭৮০ টাকা। এছাড়া 18 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম কমেছে ৪,৩৭৪ টাকা, কমিয়ে ১,৪১,১৬৯ টাকা নির্ধারণ করা হয়েছে। এবং ২১ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম কমেছে ৫,০১৯ টাকা, কমিয়ে ২১ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে ১,৬৪,৬৯৬ টাকা। সবচেয়ে ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম কমেছে ৫,৩৪২ টাকা, কমিয়ে ২২ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে ১,৭২,৫৪৬ টাকা। দর্শক বন্ধুরা, আগের দামের তুলনায় এক ধাক্কায় অনেকটাই কমেছে স্বর্ণের দাম। দর্শক বন্ধুরা, এভাবে দেশে যদি আরো এরকম স্বর্ণের দাম কমানো হয় তাহলে কিছুটা মধ্যবিত্তের চাহিদা মেটাতে পারবে। স্বর্ণের গহনা ক্রয় করলে আপনারা হলমার্কযুক্ত স্বর্ণের গহনা ২২ ক্যারেট অথবা ২১ ক্যারেট ক্রয় করবেন। বন্ধুরা, এই ছিল আজকে সোনার দামের সংক্ষিপ্ত খবর। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন, আর স্বর্ণের দামের বিষয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর সর্বপ্রথম বাজুস নির্ধারিত স্বর্ণের সঠিক দাম, স্বর্ণের দামের বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।